স্যার, আপনি একসময় বলেছিলেন যে ধেড়ে ইঁদুরেরা প্রকাশ্যে আসবে, এখন রাজ্যে এত দুর্নীতির মধ্যেও কি সেই ধেড়ে ইঁদুররা ধরা পড়বে, আপনার কি মনে হয়?
আমার ধারণা ধরা পড়বে। এবং আমি যখন ওই মামলাগুলো নিচ্ছিলাম, যেখানে আমি ধেড়ে ইঁদুরের কথা উল্লেখ করেছিলাম, সেই সময় আমার কাছে, সেই সময় পর্যন্ত আমার কাছে যেসব রিপোর্ট জমা পড়ে এবং যেসব সাবমিশন আমার কাছে করেছিলেন তাদের আইনজীবীরা সিবিআই এবং ইডির, আমি প্রথমে একটু অসহিষ্ণু হয়েছিলাম যে সিবিআই এবং ইডি বোধহয় এ হয়েছে, সিবিআই এবং ইডি বোধহয় একটু হালকা মানে একটু ঢিলে দিচ্ছে, ঢিলেমি করছে, আমি বলেওছিলাম, সেই জন্য আমি একটু বিরক্ত হয়েছিলাম। কিন্তু পরবর্তীকালে তাদের সেই রিপোর্ট এবং সাবমিশন থেকে আমি বুঝতে পারলাম যে তারা সন্তর্পণে, তারা তো ঢাক পিটিয়ে তদন্ত করে না, সন্তর্পণে অনেক দূর এগিয়ে গেছে এবং আবার নতুন করে সেই জোচ্চোরদের দলদের কিছু লোককে ডাকা হচ্ছে, সিবিআই বা ইডি ডাকছে। সিবিআই এর হাত থেকে একজন বেল পেয়ে গিয়েছিল, তাকে ইডি অ্যারেস্ট করেছে এবং যথেষ্ট গ্রাউন্ড সহ অ্যারেস্ট করেছে। এবং ধেড়ে ইঁদুর বলে আমি যাকে বা যাদেরকে উল্লেখ করেছিলাম তাদের দিকে সিবিআই এবং ইডিআই যথেষ্ট এগিয়ে গেছে, যে কোনো দিন ধরা পড়বে, তারা যেন বেশি না লাফায়।
স্যার, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে অভিষেক একটা ইয়াং ছেলে।
কে অভিষেককে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেককে আমি চিনি না, আমি জানি না। আমার কোনো রাজনৈতিক নেতার নাম বলুন, রাজনৈতিক নেতার নাম বলুন, ববি হাকিম বলুন, মদন মিত্র বলুন, যারা রাজনৈতিক যুদ্ধে ছিলেন, রাজনৈতিক লড়াইয়ে ছিলেন, সুব্রত বক্সী বলুন, তাদের কথা বলুন। আমাকে অন্য যারা কোনোদিন, আমি রাজনীতিক ছাড়া কারোর সম্বন্ধে কোনো মন্তব্য করব না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কী নাম বললেন আপনি? কী নাম?
অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের।
হয়তো উনি কেউ, আমি জানি না, আমার ওনার সম্বন্ধে কোনো আমি রেকগনাইজ করতে পারছি না।
স্যার, অন্য প্রশ্ন করছি তাহলে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তৃণমূলের সকলে চোর নয়, কিছু কিছু লোকজন তারা হয়তো বামফ্রন্ট থেকে ছিটকে তৃণমূলে এসেছে, কিন্তু তাই বলে গোটা তৃণমূল কি চোর, মানে চোর চোর নয় গোটা তৃণমূল, মানে তাহলে কি তিনি প্রকারান্তরে স্বীকার করলেন যে তার দলে চোর আছে?
করুন। দেখুন, কানা মনে মনে জানা যে সে কানা, ঠিক আছে? এবার সে মুখে যাই বলুক, মমতা বন্দ্যোপাধ্যায় মনে মনে জানেন যে কারা চোর, কজন চোর, এইসব। এটার উত্তর এছাড়া আমার কাছে আপাতত আর দেওয়ার কিছু নেই।
স্যার, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তারপর এই ধরনের বহু লোকজন আপনার সম্পর্কে বিভিন্ন রকম ন্যাক্কারজনক কথাবার্তা বলছেন, আপনার কি মনে হয় এই বিষয়টা শুধুমাত্র হিংসা বা ভয়ের জন্য?
দেখুন, এটাকে আমি সম্পূর্ণ অবজ্ঞা করছি, এই কথাগুলোকে আমি রাজ্যের মধ্যেই আনছি না।
হুম হুম
আর কল্যাণ ব্যানার্জি যে একটি মার্কামারা অসভ্য লোক, তা তো অনেক আগেই প্রমাণ হয়ে গেছে। তিনি আমাদের উপরাষ্ট্রপতিকে যেভাবে ভেঙচেছেন সেখান থেকেই প্রমাণ হয়ে গেছে।
হুম হুম।
তো তার সম্বন্ধে আর আমি আলাদা করে কিছু বলতে চাই না।
তবে আমি আশ্চর্য হয়ে যাই যে কী করে একজন মানুষ যার সঙ্গে আমার এত ভালো সম্পর্ক ছিল, তিনি হঠাৎ আমার একেবারে বিলো the belt hit করতে শুরু করলেন। এইরকম চাকর বাকরের জায়গায় একজনকে নেমে যেতে হয়, হয়তো হয় রাজনীতি, হয়তো তাই। মানে এইসব রাজনীতিকরা যে রাজনীতি বলতে যা বোঝেন, সাইকোফ্যান্ট হয়ে যাওয়া কারো, হয়তো তাদের রাজনীতিটা এরকমই। তো এইটুকু আমি বলতে পারি যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার অত্যন্ত সুসম্পর্ক ছিল, তবে এখন আমি তাকে ঘেন্না করি।
স্যার, রাজনীতিবিদ হিসেবে একদিকে শুভেন্দু অধিকারী এবং অন্যদিকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কাকে কিভাবে কত নম্বর দেবেন?
শুভেন্দু অধিকারীকে 199 দেবো, মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনীতিবিদ হিসেবে 110 দেবো।
কেন স্যার?
তার কারণ শুভেন্দু অধিকারীর সঙ্গে মেলামেশা করে আমি এই কয়েকদিনেই যা বুঝেছি, উনি অত্যন্ত অর্গানাইজড, অত্যন্ত কী বলবো ডিসিপ্লিনড এবং অত্যন্ত পাংচুয়াল। সেকেন্ড হচ্ছে তিনি যেভাবে অর্গানাইজ করেন বিভিন্ন বিষয় এবং প্রত্যেককে যেভাবে সুস্পষ্ট নির্দেশ দিয়ে যাতে কারোর মধ্যে কোনো সংশয় না থাকে যে কোন কাজটা কখন হবে, কিসের পরে কি হবে, এরপরে বি, বির পরে সি, যেভাবে করেন সেটা একজন উপযুক্ত প্রশাসনিক কর্তার মতো। আর মমতা বন্দ্যোপাধ্যায়, তার কথা আর কি বলবো বলুন। একটা রাস্তার নামকরণ করতে গিয়ে বললেন সরণি তো অনেক হয়েছে, এবার ধরণী করে দাও। এই তো মনে হচ্ছে যে মানে আমরা তো এইসব অনেক কারণ আছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো সবাই দেখছে কি হাস্যকর অবস্থায় নিজেকে নিয়ে গেছেন। তো ঠিক আছে, ধরণী দিদা হোক, কেউ কেউ চলে যাক ধরণীর পাকে, সে দিদার পাকে।
স্যার, দেশ জুড়ে সিএএ জারি হওয়ার পর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় কোমর বেঁধে নেমেছেন তার বিরোধিতা করতে, এবং তিনি বলছেন যে সিএএ এর জন্য যদি কেউ অ্যাপ্লাই করে তাহলে সেক্ষেত্রে তাকে অনুপ্রবেশকারী অথবা তার মানে বলে দাগিয়ে দেওয়া হবে, তাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে, অথবা তার যে নাগরিকত্ব সেটাই নাকি সম্পূর্ণ লুপ্ত করে দেওয়া হবে।
হ্যাঁ,
সুতরাং
বাজে কথা, বাজে কথা। ওনাকে আগে সিএটা ভালো করে পড়তে বলুন, বুঝতে বলুন। উনি তো অনেক ভাষা জানেন, ঠিক আছে। সিএটা হিন্দি এবং ইংরেজিতে ছাপা হয়েছে, উনি হিন্দি এবং ইংরেজিটা পড়ে বুঝে নিন সেখানে কী লেখা আছে, তাহলেই হবে।
স্যার, সিএএ আপনার মতে এই লোকসভা ভোটে কতটা প্রভাব ফেলবে?
লোকসভা ভোটে সেটা আমি বলতে পারবো না কতটা প্রভাব ফেলবে, কারণ সিএতে তো কিছু মানুষ উপকৃত হবেনই, তারা ভোট দেবেন কি দেবেন না সেটা আমি জানি না। কিন্তু সিএ তো বিজেপির পোল প্ল্যাঙ্কে ছিল এর আগে। তো একটা রাজনৈতিক দল যদি তার নির্বাচনী প্রতিশ্রুতি রাখার চেষ্টা করে, তাকে তো সাধুবাদ জানানো উচিত, তাকে সমালোচনাও করা যায়, কিন্তু সাধুবাদ জানিয়ে যে হ্যাঁ তোমরা তোমাদের নির্বাচনী প্রতিশ্রুতি জারি রাখার চেষ্টা করছো, সেটা আমরা অ্যাকসেপ্ট করছি, কিন্তু তোমাদের কাজের মধ্যে এই ভুল আছে। এসব সঠিক সমালোচনা যদি হয় হতে পারে, কিন্তু ওই মমতা ব্যানার্জি যেভাবে মিথ্যে প্রচার করছেন, অসত্য প্রচার করছেন, মিথ্যে আমি বলবো না, মিথ্যে শব্দটা আমি উইথড্র করছি, অসত্য প্রচার করছেন, তার তো কোনো জুড়ি মেলা ভার।
স্যার, বিজেপি এবারের এই লোকসভা ভোটে 42টির মধ্যে কতগুলি আসন পেতে পারে বলে আপনার মনে হয়?
দেখুন, আমি তো চাই 42-এ 42টাই পাক, কিন্তু তা তো আর সবসময় হয় না। তৃণমূলের যা অবস্থা দেখছি তাতে তৃণমূল কংগ্রেস হয়তো একটা ঝড় ওঠার বাকি আছে, প্রচারের ঝড়। এখনও বিজেপি সব আসনের প্রার্থী ডিক্লেয়ার করেনি এবং নরেন্দ্র মোদীজি এবং অমিত শাহ এবং অন্যান্য সর্বভারতীয় নেতারা এখনও আসেননি। তারপর এখন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ এইসব নেতারা আছেন। তারা যেভাবে প্রচারের ঝড় তুলবেন, মানুষের মনে যেভাবে সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা বলে প্রতিপন্ন করে দেবেন, তারপর একটু অপেক্ষা করতে হবে কে কটা পায়। তবে এরকম আশঙ্কা আমি করছি যে তৃণমূল যদি 10-12টা সিটে গিয়ে আটকে যায় তাহলে কিন্তু অবাক হবেন না, কারণ তৃণমূল দলটা শেষ হয়ে যাওয়ার পথে, তৃণমূল দলটা ভেতরে ভেতরে ভাঙছে, আর তৃণমূল দলে অনেক লোকই আর থাকতে চাইছেন না, এড়িয়ে যাচ্ছেন। নমস্কার।